আসরা নাই ওয়াইফের ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ছেলে ইয়াবা খায় ওরে দেয়া লাগে বিশ লাখ বাড়ি ভাড়া খাওয়া দাওয়া ইত্যাদি খরচ শেষে দেখা যায় মাস শেষে আরো বিশ লাখ ঋণের মধ্যে পড়ে আছে আছে না নাই কিন্তু মাস ইনকাম ছিল কত এক কোটি কিন্তু মাস শেষে দেখা যায় বিশ লক্ষ টাকা ঋণের বোঝায় চাপা পড়ে আছে আর রিক্সাওয়ালা ওর বেতন বেতন নাই যা পারে ইনকাম করে প্রতিদিন মাসে অন এন্ড অ্যাভারেজ তার ইনকাম পাঁচ হাজার কয় হাজার এক হাজার চলে যায় ওর যে ছুপরির বেড়া ওই বাড়ির ভাড়া দিতে এক হাজার চলে যায় ওর খাওয়া এক হাজার চলে যায় চিকিৎসা এক হাজার চলে যায় ছেলেমেয়েদের পড়াশোনা আনুষঙ্গিক আরো পাঁচশো মাস শেষে আরো থেকে যায় পাঁচশো সুবানলা কথিত বললেন না এক কোটি টাকা ইনকাম করেও বিশ লক্ষ টাকা ঋণের বোঝায় চাপা পড়ে আছে আর পাঁচ হাজার টাকা ইনকাম মাস শেষে কত থাকে পাঁচশো কারণ ওর পুরো ইনকামটাই হালাল ওর পুরো ইনকামটা কি আর হালালে বরকত ঢুকায় দিছে কে হারামে কোনো বরকত আছে আওয়াজ করে বলুন তো গরু খাওয়া হালাল না হারাম কুকুর খাওয়া কুরবানিতে কি জবাই হয় সুন্নতে আপনার অনুষ্ঠানে বিয়ের অনুষ্ঠানে প্রতিদিন কসাইয়ের দোকানে কোথাও কুকুর জবাই হয় আচ্ছা গরু বা গাভী বছরে বাচ্চা দেয় কয়টা একটা আর কুকুর দেয় কয়টা সাতটা দশটা এগারোটা জন্ম নিয়ন্ত্রণ নাই তো দেদারসে দিচ্ছে ফ্যামিলি প্ল্যানিং নাই তাই না আচ্ছা তো দেখেন গরু বাচ্চা দিল কম কুকুর বাচ্চা দিল বেশি গরু জবাই হয় বেশি কুকুর জবাই হয় না গরু আমরা খাই বেশি কুকুর খাই না তারপরও গরু বেশি না কুকুর গরু না কুকুর কারণ গরু খাওয়া হালাল আর হালালে কে সিদ্ধান্ত আপনার কই যাবেন ডানে হালালের সাথে না হারামের সাথে হালালটা হচ্ছে পরিবেশ বান্ধব হালালটা কি ইকো ফ্রেন্ডলি এটা পরিবেশ বান্ধব এটা স্বাস্থ্যকর

মানুষেরা শোনো শোনো এই জামিনের ভেতরে যেটাকে আমি হালাল করেছি যেটাকে আমি পবিত্র করেছি ওইটা খা ওইটা গ্রহণ করো হারাম খেও না হারাম অর্জন করো না হারামের কাছেও যেও না শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না জেনে রেখো শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশ্মন ঠিক কিনা আদুবুম মুবিন শয়তান আমাদের প্রকাশ্য দুশ্মন সে হারামকে আমাদের কাছে চাকচিক্যময় করে তুলে সে বোঝাতে চায় হারামের মধ্যে আরাম আসলে হারামে আরাম আছে হালালের মধ্যে বরকত এই জন্য আমরা সবসময় হালাল অবলম্বন করব রাজি আছেন তো কিন্তু আমরা যদি আমাদেরকে প্রশ্ন করি আমাদের ব্যবসায় আমাদের চাকরিতে আমাদের লাইফ লিডিং সিস্টেমে আমরা কি শুধু হালাল খাই কি খাই হালালও খাই সুযোগ পাইলে একটু যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস সুযোগ পাইলে কি ঘাপুস ঘুপুস ঘুস ঘুপুস করা যাবে না অনেকে আবার দেখবেন খাওয়ার ক্ষেত্রে হালাল খোঁজে খাওয়ার ক্ষেত্রে আমি অনেক লোক দেখেছি থাইল্যান্ডে আমি গেলাম দেখি যে তার ব্যাপারে জানি যে সরকারি চাকরি করে লক্ষ লক্ষ টাকা দুই হাতে কামায় এমনি গাছের খায় তলারটাও কুড়ায় আছে না নাই তো ইচ্ছে মতো ডানে ইনকাম করে হালাল হারাম দুইটাই খায় কিন্তু থাইল্যান্ডে যে হালাল খাবার খুঁজতেছে ওখানে যে জিজ্ঞেস করে যে এই দোকান কি পর কাছে পর থাকলে খাবো না পরপনি হচ্ছে শুকরের চর্বি শুকরের গোশতো বা চর্বি মেশানো কোনো খাবার উনি খাবে না কারণ এটা হারাম আর গুডস যে খায় এটা খুব হালাম এরকম ডাকাইত আছে না নাই তাহলে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা খাওয়ার ক্ষেত্রে হালাল খুঁজি কিন্তু ইনকামের ক্ষেত্রে ওই জিনিসটা খুঁজি না এরকম আছে না নাই ইউর ফুড শুট বি হালাল

এটা আমাদের জন্য হারাম করেছে কে ছেলেরা জুয়েলারি পড়তে পারবে গলায় চেন পড়তে পারবে হাতে ব্রেসলেট দিতে পারবে আছে না নাই এখানে অনেকের আছে না নাই দেয়া যাবে অনেক ছেলে দেখবেন আবার কানের মধ্যে ছিদ্র করে কষ ভাই মাসাল্লাহ এগুলা নাই আমি বাসায় দেওয়ার জন্য কইলাম নাই আবার ওরা কয়ে আছে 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 না এগুলো করা যাবে দাড়িতে চুলে কালো রং দেয়া যাবে এটা ধোঁকাবাজি এটা কি মান গাশানা ফলাইসা মিন্না আল্লাহর হাবিব সা আলাইহ وسلم বললেন দা পারসন হু ডিসিভস আস হি ইজ নট অ্যামং আস যে আমাদেরকে ধোঁকা দেয় সে কখনো আমার উম্মত হতে পারে না মদিনার খেজুরের বাজার ভিজিট করতে গেলেন আল্লাহ হাবিব সা অডিট করতে গেলেন যে খেজুরের স্তূপের ভিতরে আল্লাহর হাবিব সা হাত ঢুকায়া দিলেন ঢুকায় দিয়ে দেখলেন ভিতরে পানি উপরে শুকনা খেজুর ভিতরে ভিজা খেজুর আল্লাহর হাবিবসা আলাইহিস সালাম বললেন ঘটনা কি বিজা কেন ব্যবসায়ী বলতেছে বৃষ্টি হয়েছিল। কি হয়েছিল। তো বৃষ্টি হইলে তো তার নমুনা সব জায়গায় থাকবে তখন আল্লাহর হাবিবসা আলাইহিস সালাম দাঁড়িয়ে বলেছিলেন খবরদার মান গাশসানা ফলাইসা যে আমাদেরকে ধোঁকা দেয় সে আমাদের দলভুক্ত হতে পারে না এজন্য আমরাজন্য কাউকে ধোকা না দেই আমরা জন্য হারামের সাথে সম্পর্ক জুড়ে না দেই আমাদের সম্পর্ক হবে হালালের সাথে চিল্লায় বলতে হবে কিসের অনেক নারীরা ফ্যাশন সচেতন খবরদার নারীরা টাইট ফিটিং পোশাক করতে পারবে না পারবে পাতলা পোশাক করতে পারবে না তারা নিজেদেরকে আবৃত করে রাখতে হবে টাইট ফিটিং পোশাক করতে পারবে না অন্য ধর্মের পোশাক করতে পারবে না পর চুলা লাগাতে পারবে না এই ফোর কর্নার্স এই বর্ডার গুলো মেনে নারী যে কোনো ধরনের ফ্যাশন নিতে পারে এই ফ্যাশনগুলোকে বৈধ করেছে কে হেজনরাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান ত্বয়ীবা ওয়া লা তাততাবু খুতওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুম মুবীন সুবহানাল্লাহ পড়ে ওহে মানুষেরা এই জমিনে যেটা পবিত্র আর হালাল বলে আমি ঘোষণা দিয়েছি সেটা খাও কারণ সেটাতেই বরকত আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু কথাটা বলেছেন কে তাহলে আমরা হালালের পক্ষে না বিপক্ষে এই আপনাদের গলার আওয়াজ হালালের পক্ষে না বিপক্ষে হারামের পক্ষে না বিপক্ষে আমরা আমাদের জীবনটা হালাল দিয়ে সাজাতে চাই কি চাই না কারণ হালালে বরকত ঢুকাই দিছে কে কিভাবে আপনার জীবনের প্রতিটি অঙ্গনকে হালাল দিয়ে সাজাবেন কিভাবে হারাম থেকে বেঁচে থাকবেন এর কিছু মূল নীতি আছে সাম প্রিন্সিপালস ইউ হ্যাভ টু ফলো ইট এই প্রিন্সিপালগুলো যদি খেয়াল করেন তাহলে হালাল দিয়ে জীবন সাজানো সহজ আর এই প্রিন্সিপালে মূলনীতিতে যদি ভেজাল লাগাই দেন তাহলে সব জায়গায় ভেজাল আছে না নাই মূলত সব কিছু পৃথিবীতে যা দেখি যা পাওয়া যায় খাবার দাবার যাই হোক না কেন মৌলিকভাবে সব কিছু হালাল যুবক ছেলেরা বুঝে যাও কান দুটি খরগোশের কানের মতো খাড়া করো আমি সহজ করে বোঝাবার চেষ্টা করব যদিও সহজ করে বোঝানো সহজ না সহজ করে কইতে আমায় কহজে সহজ করে যায় না কওয়া সহজে ঠিক কি না তারপর আমি চেষ্টা করছি সহজ করে বুঝানোর খুব সহজ আর দিন ও লা উসরা ফি দিন সহজ এর মধ্যে কাঠিন্যতা নাই মন জয় করার চারটা বাক্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন বাশিরু ওয়ালা তুনাফিরু ওলা তো আজ সিরু সহজ করে উপস্থাপন করো